একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেয়ে ৫৭৫০ টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? বেতনটা যেটা ছিল এখানে বৃদ্ধি করা আছে, তার মূল বেতনে বৃদ্ধি করা হচ্ছে 15%। 15% বৃদ্ধি করায় তার মূল বেতনটার পরিমাণ দাঁড়ায় ৫৭৫০ টাকা। ৫৭৫০ টাকা দাঁড়ায় তার মূল বেতন, বৃদ্ধিকৃত বেতন। তাহলে পূর্বের বেতন কত ছিল? তো পূর্বের বেতন অবশ্যই কম হবে। তাহলে আমরা লিখতে পারি 15% বৃদ্ধি, 15% বৃদ্ধিতে বেতন হয়, 15% বৃদ্ধিতে বেতন হবে কত? বেতন হবে 100 টাকা ছিল, 100তে 15% বাড়াচ্ছে, মানে 100তে 15 টাকা, 115 টাকা। বৃদ্ধিকৃত বেতনটা এখানে দাঁড়ালো 115 টাকা। আমরা ঠিক ঐকিক নিয়ম লিখতে পারি, সাধারণ ঐকিক নিয়ম যে অঙ্কটা করে থাকি, বর্তমান বেতন 115 টাকা 15 টাকা হলে পূর্বের বেতন কত ছিল? পূর্বের বেতন দাঁড়াবে 100 টাকা, কারণ 100তে বৃদ্ধি করছে 15 টাকা। বর্তমান বেতন 115 টাকা হলে পূর্বের বেতন ছিল 100 টাকা। অতএব বর্তমান বেতন 1 টাকা হলে পূর্বের বেতন হবে, ঐকিক নিয়মে এখন তার বৃদ্ধিকৃত বেতন দাঁড়ালো ৫৭৫০ টাকা। ৫৭৫০ টাকা হলে তার পূর্বের বেতন হবে, একের জন্য এখানে ভাগ হচ্ছে, একের থেকে বেশি ৫৭৫০ টাকা, এই পাশে হবে আমাদের গুণ ৫৭৫০ টাকা। ৫৭৫০ টাকা 115 দ্বারা ৫৭৫০কে, অর্থাৎ আমরা এই শূন্যর আগে যে 575কে কাটবো, 5 কাটার পর এখানে ডান পাশে শূন্য আছে, তাহলে 50, আমরা লিখতে পারি 100 গুণন 50 টাকা, ৫০০০ টাকা। দেখা গেল তার পূর্বের বেতন আমরা পেলাম ৫০০০ টাকা, বৃদ্ধি হওয়ার জন্য তার ৫৭৫০ টাকা। তাহলে পূর্বের বেতনটা বের করতে বলছে, পূর্বের বেতন কত? পূর্বের বেতন অপশন যেখানে থাকবে সেটা অপশন ঠিক হবে। ৫০০০ টাকা কোন অপশনে? ৫০০০ টাকা অপশন গতে আছে, ৫০০০ টাকা অপশন গতে আছে, গ অপশনটাই সঠিক অপশন।